আসসালামু আলাইকুম, জুম্মাবাদ, জুম্মা মোবারক। আজকে শুক্রবার, আজকে স্পেশাল দিন। তারপর বড় ছেলে এসেছে, এই জন্য আজকে রান্না করছি সকালের নাস্তা, খিচুড়ি, মাংস, চাউলের রুটি, তালের বড়া, পুলি পিঠা, এগুলো দিয়ে আজকে সকালে নাস্তা করব। এই তো শুক্রবারে আমার আরেকটা বাড়ি আছে, পুরাতন বাড়িতে যাচ্ছে। আল্লাহ হাফেজ বুবু, আল্লাহ হাফেজ। এই তো সকালের খাওয়া দাওয়া শেষ, নাস্তা সব শেষ করে এখন টেবিলটা পরিষ্কার করা হচ্ছে, গোছ গাছ করে নেওয়া হচ্ছে। আজকে বিয়ের বাড়ির দাওয়াত আছে, দুপুরে রান্না নেই, বৌমা রিল্যাক্সে থাল বাসন মাজছে। এখানে শুটকি বের করেছি। আমাদের বাড়িতে অনেক শুটকি পাওয়া যায়, যেমন চাপা শুটকি, লইট্টা শুটকি, তারপরে এই শুটকিটা কি নাম জানি না অবশ্য, কিন্তু শুটকিগুলো খাই। এই শুটকি দিয়ে শুটকির ভর্তা হবে, এটা শুটকি লোটে শুটকি দিয়ে শুটকির ভুনা হবে, আর এটা ভর্তাই হবে, ভুনাই হবে।
ভুনাই হবে,
আর এই মুরগির মাংসটা রান্না করে রেখে দেবো, সকালবেলা ছেলে যাবে, নিয়ে যাবে, এগুলো নিয়ে যাবে, ভর্তা ভুনা এগুলো নিয়ে যাবে। এই জন্য গোছ গাছ করছি। আজকে আমার ছেলের বন্ধুর বিয়ের বউ ভাত, সেখানে যাব, এই জন্য আজকে আমি ফিরি, দুপুরে দাওয়াত খেতে যাব। এই তো আমি আর বৌমা এখন কফি খাবো। সবাই পুরাতন বাড়িতে গেছে, রান্না তো নাই বলছি। আমি আর বৌমা এখন কফি খাবো। আলহামদুলিল্লাহ, এগুলো আমার সব নিজের গাছের আম, মালটা, পেয়ারা, ড্রাগন ফল, এগুলো আমাদের সব নিজের গাছের। খুব আমার ভালো লাগছে, যে খুশি লাগছে যে আমার নিজের গাছের আম আমি নিজেই খাবো, নিজের গাছের ফল নিজেই খাবো। সবাই পুরাতন বাড়িতে গেছে গাছগাছালি পর্যবেক্ষণ করতে, তো এখন এগুলো কেটে রাখবো যাতে এসে খেতে পারে। দাওয়াতের বাড়ির অনুষ্ঠানে যেতে হবে।
দেখেন গাছের ফল, এই ফুলগুলো আমার চোখের তৃপ্তি। আমার গাছের ফল কি সুন্দর দেখা যাচ্ছে, এগুলো তাই শেয়ার করলাম। দেখেন আমার নাতিনরা ফল খায় না, নুসাইবা মুবাশশিরা ফল খায় না, ওরা আইসক্রিম খাচ্ছে। আইসক্রিম মজা, অনেক মজা। আমাকে দিবে না?
দিব।
বাবা আসা মানে ওদেরকে দুটা তিনটা করে প্রতিদিন আইসক্রিম দিতে হবে। বাবার কাছে আবদার, আইসক্রিম দাও। এই তো বিয়ে বাড়িতে আসলাম,
হুম।
নাতিনদের সাথে করে দাওয়াত খেতে আসলাম। ছেলের বন্ধুর বউ ভাত, নাতিনদের সাথে করে ছেলের সাথে করে দাওয়াত খেতে এসেছি, বৌমার সাথে করে।
আমার মেয়েদের তুলবো তো, এদিকে তাকাও।
আমার দুই বোনের ছবি তোলো সুন্দর করে। স্কুলে কাজিন বলে ডাকতো, সে কাজিনে দেখা পেলো, অনেক আনন্দে রয়েছে। দাওয়াত খেতে আসে, অনেক আনন্দ করছে মুবাশশিরা।
ক্লাসমেট, ক্লাস ফুফাতো বোন, বান্ধবী,
অনেক কিছু সম্পর্কে।
হুম।